প্রতিদিন তো Rimor আবদারে আমি কিছু না কিছু করে থাকি। আজকে বরমশাইয়ের আবদার হয়েছে একটু পাটিসাপটা খাবো, তো ওই জন্য পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। দেখুন ক্ষীর দেওয়া হয়ে গেছে আমার, এবারে আস্তে আস্তে করে উল্টে নেব। সকলের আবদার মেটানোই তো আমার কাজ, ছেলের আবদার, বরের আবদার, এইভাবে মিটিয়ে নিই আমি, যাতে ওরাও খুশি থাকে আর ওদের খুশি দেখে আমিও খুশি হয়ে যাই। এই যে আমার পাটিসাপটা কমপ্লিট। এবার নিয়ে যাই বরমশাইয়ের সামনে, দেখে খুশি হয়ে যাবে। এই যে চারটা পাটিসাপটা হয়ে গেছে, চলুন যাওয়া যাক। কই এই যে তোমার পাটিসাপটা।
বাপরে, এতগুলো! আমি একটা খাবো, তুমি যাও।
আচ্ছা খেয়ে দিয়ে বলো কেমন হয়েছে,
হুম, good taste.
ভালো হয়েছে?
হুম হুম।
আর এই ছেলে ঘুমাচ্ছে এখন, উঠলে হয়তো দিব, কিন্তু এখন ঘুমাচ্ছে। আর একটা খাও।
না, পরে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে।
তো কি একটাই খাবে, এখন বলছে আরেকটা দাও, তার মানে বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
হুম।
আর পার্ট চলছে,
আর খাবো না কিন্তু এরকম করলে।
তিনটা খেয়ে বলছে আর খাবো না, দেখছি।
3।
এবার আমিও একটু খেয়ে দেখি পাটিসাপটাটা কেমন হয়েছে। নিজের মুখে নিজের প্রশংসা করতে ইচ্ছা হচ্ছে না। আমি পাটিসাপটা খাচ্ছি আর সিনেমা দেখছি। দেখুন এই সিনেমাটার নাম পুরানি হাভেলি, ভূতের সিনেমা। আজকে হয়েছে, দারুণ লাগছে।